আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে ইয়েলো মোড বিডি থেকে, ঠিক আছে? আজকে সব কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল এইটা দেখাবো, এটা একদম নতুন আসছে, রংধনু একটা কামিজ, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, গলায় লেস ওয়ার্ক। সাইজ হবে কত ভাই এটা?
ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে আপু।
ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। সালোয়ারটা কটনে, প্যান্ট কাটিং, নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা হবে কটনের মধ্যে, এই যে। আচ্ছা, ছিচল্লিশ কত থেকে কত ভাই?
আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। এটার দাম কত পড়ছে এই পাশটা?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে আপু।
আর কালারটা খুবই সুন্দর, ইয়েলোর মানে কালার মানে ইয়া হচ্ছে আপনার রংধনু ডিজাইনের মধ্যে। এইটা একটা ভাইরাল কুর্তি, খুবই হিট এবং আনারকলি ডিজাইন। এটা প্রচুর ঘের, নিচে লেস ওয়ার্ক, এটা লম্বা পঞ্চাশ মতো, ঠিক আছে?
জি,
বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট, ওড়নার চারপাশে হচ্ছে পার করা। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা আপু। সুতির একটা জামা এক হাজার পঞ্চাশ টাকায় পাবে আপু।
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ রেডি আছে, সাইজ আছে, ঈদের জন্য, নিজেদের জন্য হোক অথবা গিফটের জন্য নিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই।
জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা, ঠিক আছে?
নতুন একটা কালার। জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এটা হচ্ছে আরং কটনের মধ্যে। জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে প্রিন্টের, আর ওড়নাটাও খুব সুন্দর প্রিন্টের একটা ওড়না আছে, বাট ওড়নাতে কিন্তু কাজ হবে। আমি একটু দেখাই, ওড়নার দুই সাইডে এই কাজটা করা আছে, দেখুন দুই সাইডে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে আপু।
কালার তিনটা, বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে। এইটা একটা কালার হবে, প্রত্যেকটার সাথেই কন্ট্রাস্ট হবে ইয়েলো, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
দেন এটা একটা কালার আছে দেখুন, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। সো এটার গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। এটা মূলত কর্সেটের নায়রা, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হচ্ছে চুনরি প্রিন্ট করাই। আর এভাবে দিই, এই যে বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। কালার হবে এটা দুইটা, ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে আপু।
যেমন এইটা একটা কালার আছে দেখুন, যেটা হচ্ছে পেস্ট কালার, বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এই কুর্তিটা তো আপনাদের সকলেরই অনেক বেশি পছন্দের এবং ভাইরাল একটা কালেকশন। এটার বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, ঠিক আছে? এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা এটা ছিচল্লিশ পর্যন্ত আছে, ছত্রিশ থেকে আপু।
ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
যেটা সাইজ একটু কম থাকবে আমি বলে দেবো, আর এমনি না হলে প্রতিটা ড্রেসেরই ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ এগারোশো টাকায় থাকবে।
আচ্ছা, এটা
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপু।
এগারোশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা,
আরেকটা আছে, এটার একটা কালার এখন আছে, পছন্দের ড্রেস একদম রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা বডিতে কাজ, হাতায় কাজ, সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না থাকবে। এটার দাম পড়ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা, ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, বাট এই মুহূর্তে স্টকে নেই, যার কারণে আমরা দেখাতে পারছি না, বাট ব্ল্যাকটা অ্যাভেলেবেল।
তিনটা ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে।
এটার ওড়নাটা হবে, এটা ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ, ঠিক আছে?
আর ওড়নাটা অর্গানজার মধ্যে পুরোটা কাজ করা। ওড়নাটা আমি যদি এভাবে দেখাই তাহলে আপনি অ্যাকুরেট কালারটা বুঝতে পারবেন। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাই?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আর ব্ল্যাক আর নুড কম্বিনেশনটা শপে আসলে এটা মনে হয় একটু চেঞ্জ আসছে ভাই,
না না এটাই ছিল।
ও হ্যাঁ, কাজ থাকবে, কাজ থাকবে, হ্যাঁ।
সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা এটা চেঞ্জ আসছে একটু, এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস পড়বে
তেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা।
এটা রিস্টক করা হয়েছে। হ্যাঁ
এই যে আলিয়া ডিজাইন, এটার বডিতে কাজ, হাতায় কাজ এবং এটার ব্যাক সাইডেও কাজ হবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা হবে পিওরের মধ্যে।
নিচে ব্যাক সাইডে কাজটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো টাকা থাকবে আপু।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা হবে পেঁয়াজ কালার, বারোশো।
জি বারোশো টাকা, বারোশো টাকা,
প্রাইস থাকছে অনলি বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আলিয়া ডিজাইন, আলিয়া গোলের মধ্যে, বডিতে হচ্ছে কাঠদানার কাজ করা, কাটচুপি ওয়ার্ক যেটা। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এটার দামটা পড়ছে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আফগানি three piece.
তেরোশো টাকা।
জি
এটার বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
আসলে
ময়মনসিংহ বরিশাল স্যার।
এই যেটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আপু।
নেক্সট আছে হচ্ছে বেগুনি কালারটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা ভাই, এটা একটু দেখাই, এই ড্রেসটা এটা নতুন আসছে, এটা রেড এর মধ্যে একদম নিউ আসছে, ঠিক আছে।
খুব ভাইরাল এই এটা।
এটা কটনের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে। আর ওড়নাটা খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা, ওড়নাটা কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
নয়শো নিরানব্বই টাকা আপু।
নয়শো নিরানব্বই টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ, জামার নিচে প্যানেল, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অর্গেনজা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ডেলিভারি এগারোশো পঞ্চাশ টাকা। যাও কথা বল।
এগারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা একটা কালার আছে আপু।
আচ্ছা, এটা একটা কালার হবে পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম সালোয়ার, দামটা একই।
সেম ওন্না সেম ওন্না। আচ্ছা এটা একটু দেখা দিই। হ্যাঁ
এটার মধ্যে চারটা কালার আছে, ফুল বডি কাজ করা, হাতায় কাজ করা।
জি
এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা।
জি মাত্র বারোশো টাকা আপু।
দাম পড়ছে কত ভাই এটা?
এটা কালার গুলো দেখাই দিচ্ছি আমি।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপু।
দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস বারোশো।
জি বারোশো টাকা আপু,
আরো কালার হবে এটার, দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালার, হোয়াইটে ব্ল্যাক, সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা আপু।
আরেকটা আছে এটা ভাই, কালারটা দেখাই, এটা খুব সুন্দর, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
জি জি বারোশো টাকা আপু।
সালোয়ার নাকি থাকছে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে আপনারা বডিতে কাজ পাচ্ছেন, হাতায় কাজ পাচ্ছেন, জামার নিচে কাজ করা কুর্তি আর কি। এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, আর ওড়নাটা পড়বে হচ্ছে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে কটনের।
জি এই যে সালোয়ার নিচে কাজ করা আছে,
দাম কত পড়ছে এটা?
মাত্র এক হাজার টাকা থাকবে আপু।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার, এটাও আফগানি ড্রেস, এটার বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, দেখতে পাচ্ছেন কটনের মধ্যে।
জি,
এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা কটনের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এক হাজার পঞ্চাশ টাকা। দেন এটা একটা ড্রেস দেখাচ্ছি, এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক, জামার নিচে কাজ করা থাকবে। এটা কি সাইড থেকে ফাড়া না গোল?
গোল গোল।
গোলের মধ্যে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ার আছে, ওড়নাটা পিওরের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং, মসলিন কটন কাপড়। দাম পড়ছে এটা এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, এটা ফুল ড্রেসে কাজ করা, গলায় হাতায় ফুল ড্রেসে, জামাটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট স্টেশন বিশাল বিলো, শপ নংশ তেরো, দ্বিতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।